হাই বন্ধুরা, welcome to my channel Shrestha's কিচেনে। বাপরে বাপ, যা গরম পড়েছে, এই গরমে ভালো ভালো কিছু রান্না খেতে ইচ্ছা করে বলো? তাই আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এই যে স্যালাড। এটা তোমরা ডিনারেও খেতে পারো, ব্রেকফাস্টেও খেতে পারো, তোমাদের মর্জি। তার জন্য প্রথমে একটা বোল নিয়ে তাতে কিছুটা পরিমাণ রেড ক্যাবেজ নিয়ে নিয়েছি কুচিয়ে, তোমরা অর্ডিনারি ক্যাবেজও নিতে পারো। তারপরে কিছু পালং শাক আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ছোলা, কাবলি ছোলা। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো আমাদের গাজর কুচি। গাজরগুলোকেও ছোটো ছোটো করে কুচি করে নিয়েছিলাম, তোমরা এটাকে একদম সরু সরু করে কুচি করতে পারো, আমি চার চৌকো করে কুচি করেছিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, সেটাকেও একদম ছোটো ছোটো করে কুচি করে কেটে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে কি বলো তো, সেটা হচ্ছে শসা। শসা ছাড়া স্যালাডটা ঠিক জমে না, একদম স্যালাড স্যালাড মনেই হয় না। এবার এর মধ্যে শসা দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো দু চামচ মতো মেয়োনিজ। হ্যাঁ, মেয়োনিজটাই এখানে মেন ইনগ্রিডিয়েন্টস, যেটার জন্য টেস্টটা এটা খুব সুন্দর হবে। আর এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নুন, আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো। হ্যাঁ, এটা একদম গোলমরিচ ছিল যেটাকে আমি বাড়িতে ফ্রেশলি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি সব কিছুকে একসঙ্গে মিক্স করে নেব। তোমরা চাইলে লেবুর রসও এখানে অ্যাড করতে পারো, কিন্তু যেহেতু আমি সকালবেলা অ্যাজ এ ব্রেকফাস্ট হিসেবে নিয়েছিলাম, ব্রেকফাস্ট ঠিক নয়, এটা অনেকটা কি বলবো লাঞ্চ আর ব্রেকফাস্টের মাঝামাঝি, তো সেই জন্য আমি এখানে লেবুটা দিইনি। তোমরা চাইলে লেবুটাও অ্যাড করতে পারো। এই যে কি সুন্দর দেখতে পাচ্ছ মিক্স হয়ে গেছে। এইটা খেলে কিন্তু তোমাদের সারাদিন পেটটাও ঠান্ডা থাকবে। আর যেহেতু কাঁচা জিনিস আছে, তার সাথে মেয়োনিজ আছে, মেয়োনিজটা অবশ্যই হেলদি নয়, কিন্তু যেহেতু কাঁচা জিনিসের সাথে আছে, মানে পুরোটাই স্যালাড, সেই জন্য তোমাদের কিন্তু এতে হেলথ প্রবলেমও হবে না। এবার একটা প্লেটে এরম সুন্দর করে সাজিয়ে নিলেই কিন্তু আমাদের আজকে রেড ক্যাবেজ স্যালাড রেডি হয়ে গেছে। আর ভিডিওতে কি কি দিয়েছি দেখে নাও। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.